সুপ্রিয় দর্শক বন্ধু এবং কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষকের কথার নিয়মিত পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে এসেছি একটি বিদেশি জাতের আঙ্গুরের বাগানে এবং এই আঙ্গুরের বাগানের অবস্থান চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার শাহাপুর গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা গড়ে তুলেছেন তার সকল প্রচেষ্টা এবং প্রযুক্তির মাধ্যমে এই আঙ্গুর বাগানটি। এই আঙ্গুর বাগানে বিভিন্ন প্রকারের জাত রয়েছে। তো আজকে আমরা এই আঙ্গুর বাগানের স্বত্বাধিকারী নূর কাদের ভাইয়ের সাথে আলোচনা করব এবং এই আঙ্গুরের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন আমরা শুরু করি এবং নূর কাদের ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো তারপরেও আপনার এই বাগানটা আসার পরে আমাদের মনটা আরো উৎফুল্ল হয়ে গেল যে দেশের মাটিতে ব্যাপক একটি আঙ্গুরের ফলন হয়েছে আপনার এই বাগানে, ভালো লাগছে অনেক।
জি জি আলহামদুলিল্লাহ। জি,
তো সর্বপ্রথম আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেন ভাই।
আমার পরিচয় হলো, আমার নাম নূর কাদের। আমার ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, আন্দুলবাড়ি ইউনিয়ন, গ্রাম শাহপুর। এবং আমার যে বাগানটা, এটার লোকেশন হলো শাহপুর মাঠের যে রেল লাইন আছে, রেল লাইনের সাথে।
তো নূর কাদের ভাই, দেশের মাটিতে আপনি যে এই চমৎকারভাবে আঙ্গুরের বাম্পার ফলন ফলিয়েছেন, তো ভাই আমরা এখন যে জায়গায় অবস্থান করছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ থোকায় থোকায় আঙ্গুর।
জি,
তো এই ভ্যারাইটিটার বা এই জাতটার নাম কি?
এটার নাম হলো রাশিয়ান বা ইউক্রেনের, রাশিয়া ইউক্রেন দুইটা দেশের চাষ হয়। এটার নাম হলো বাইকনুর বা রাশিয়ান বাইকনুর নামে আমরা পরিচিত আর কি আমাদের দেশে।
বাইকনুর। তাই
এটা আমার 10 মাস রানিং, 10 মাস বয়স হয়েছে। এই বাগানের 10 মাস বয়স হয়েছে।
10 মাস বয়সে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই ফলন।
জি আলহামদুলিল্লাহ। আসলে যদি কেউ ভালো ভ্যারাইটি রোপণ করে, কারণ আমরা এর আগে রোপণ করতাম লোকাল ভ্যারাইটি, আমাদের দেশে যে লোকাল ভ্যারাইটিগুলো পাওয়া যেত ওই লোকাল ভ্যারাইটিগুলো আমরা রোপণ করতাম।
হুম হুম
সেক্ষেত্রে দেখা যায় 2 বছর, 3 বছর, 5 বছরের অধিক সময় লেগে যেত। কেউ কিন্তু এখন যদি কেউ পরীক্ষিত এবং ভালো ভালো ভ্যারাইটিগুলো রোপণ করে, সে অবশ্যই 8 মাস, 10 মাস, 1 বছরের মধ্যে ইনশাল্লাহ ফলন পাবে।
ফলন পাবে।
জি
আচ্ছা ভাই, আমি আপনার এই বাগানে কিছু কাজ করছে অনেক ভাইয়েরা আছে, তো তাদের কাছ থেকে জানতে পারলাম যে আপনার এই বাগানে প্রায় 40 থেকে 45 টি জাতের আঙ্গুর রয়েছে।
জি জি
তো আমাদেরকে এবং দর্শকদেরকে আরো কিছু ভ্যারাইটি কি দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই ভ্যারাইটি দেখাবো। আসলে শুধু 40-50টা না, মানে আমি এই সিজনে মোটামুটি 30-40টার মতন আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়েছি। ইতিমধ্যে আমার বাগানে ফলন আসছে গত 2 বছর ধরে, 3 বছর ধরে। তাছাড়া আমার কাছে আঙ্গুরের ভ্যারাইটি আছে 100 অধিক আলহামদুলিল্লাহ আমাদের সংগ্রহে আঙ্গুরের ভ্যারাইটি আছে। কিন্তু এই সিজনে আমরা 30-40টা ভ্যারাইটির আপডেট পেয়েছি। তার মধ্যে কিছু ভ্যারাইটি দেখাবো যেগুলা যদি কেউ শৌখিনভাবে চাষ করতে চায় বা বাণিজ্যিকভাবে করতে চায়, ছাদ বাগান, মাঠ বাগান 2-5 পিস 10 পিস লাগাবে, তাদের জন্য কিছু ভ্যারাইটি দেখাবো। এগুলো নিঃসন্দেহে করতে পারে, এগুলো মিষ্টি হবে, উচ্চ ফলনশীল হবে, গাছ দ্রুত বাড়বে, এরকম কিছু ভ্যারাইটি আজকে ইনশাল্লাহ দেখাবো।
নিঃসন্দেহে। তো আমরা একটু শুরু করি ভাই, একটু দেখাই আমরা।
জি জি জি
নুর কাদের ভাই, এটা কি জাতের আঙ্গুর?
জি ভাই, এটা হলো আমাদের গ্রীনলং জাতের আঙ্গুর।
হুম
এটাতে ফলন মাশাআল্লাহ ব্যাপক পরিমাণে ফলন আসে, আপনি দেখতে পাচ্ছেন।
হুম
এটার বয়সে কিন্তু বেশি নেই, এটাও 10 মাস। আসলে আমার এই বাগানের বয়সই 10 মাস, তাই গাছের বয়সে 10 মাস।
এটাও 10 মাস। হুম
আপনি দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে ফলন আসছে।
জি।
এই যে এটা হলো গ্রীনলং।
হুম
আসলে আঙ্গুর নিয়ে বাংলাদেশে অনেক উদ্যোক্তাই কাজ করে, আমরাও কাজ করি আলহামদুলিল্লাহ, এবং অনেক বাগানিকে আমরা এই গ্রীনলং জাতের আঙ্গুর দিয়েছি, তারা সবসময় ভালো একটা পজিটিভ রিভিউ দেয় গ্রীনলং সম্পর্কে।
হুম
এটার কিছু বৈশিষ্ট্য হলো এটা প্রচুর পরিমাণে উচ্চ ফলনশীল এবং এটা মিষ্টতা যদি কেউ বিবেচনা করে, তো আমি অনেকে আপনার বাইকুনুর আঙ্গুর খেয়েছেন বা একোলো আঙ্গুর খেয়েছেন, ওই বাইকুনুর একোলো থেকে আলহামদুলিল্লাহ এটা মিষ্টতা বেশি এবং এটার একটা অন্যরকম ফ্লেভারও পাওয়া যায়।
হুম এটার আচ্ছা, এটা কালার হয়ে থাকে কেমন?
এটা কালার, এই যে আপনারা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এটা গ্রিন থেকে মোটামুটি হালকা একটু সাদা কালার চলে আসবে।
সাদা, হালকা সাদা চলে আসবে।
জি জি,
আচ্ছা, এটা আপনি কতদিন পরে হারভেস্ট করতে পারবেন ভাই?
এটা আমরা হারভেস্ট করতে পারবো আঙ্গুরগুলা মোটামুটি 15 দিন পর থেকে এগুলা কালার চলে আসবে এবং 1 মাসের মধ্যে এগুলা খাওয়ার উপযুক্ত বা বাজারজাত করার উপযুক্ত আমাদের ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে।
হুম হয়ে যাবে।
জি
আচ্ছা, এটা কি বাণিজ্যিকভাবে চাষ করলে ভালো হয় নাকি শৌখিনভাবে ছাদে করলে ভালো হয়?
না, এটা বাণিজ্যিকভাবে আমি তখনই সাজেস্ট করি যখন আপনি যদি কেউ কালারের মধ্যে বা ডিফারেন্ট কালারের মধ্যে কেউ চাষ করতে চায় বা রেড কালার, তার মধ্যে আমি সবসময় অটো হিসেবে বলি বাইকুনুর একলো করুক।
হুম হুম
আর যদি কেউ গ্রিন কালারের মধ্যে করতে চায়, গ্রিন লম্বা কালারের মধ্যে বা লং কালার, লং এর মধ্যে, যেমন এটা লম্বা কালার আপনি দেখতে পাচ্ছেন, তাহলে সবুজ কালারের মধ্যে এই গ্রিন লংটা মানে বেস্ট একটা চয়েস, মানে অটো চয়েস হতে পারে।
হুম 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 বেস্ট নাকি?
জি, এই দেখেন সামনে আছে, তারপরে এই ফলনগুলো একটু দেখান, ব্যাপক মাশাআল্লাহ ফলন।
জি হ্যাঁ, অবশ্যই। এটা তো গাছের গোড়া থেকে শুরু করছে ধরো নাকি?
জি জি দেখেন, জি
হ্যাঁ ভাই, এটা কিন্তু মানে অসম্ভব একটি ধরন আমরা লক্ষ্য করছি এবং দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা আঙ্গুরের চাষ করতে চান, তো আপনারা আজকের এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটিসগুলো দেখতে পারবেন। তো চলুন আমরা কন্টিনিউ করি। নুর কাদের ভাই, এইটা কি জাতের আঙ্গুর?
হ্যাঁ, এটা গ্রিন লং। দেখেন থোকাটা, আপনি আসছেন বাগানে, আপনি নিজেই দেখেন 1 কেজি না হলে 600-700 গ্রাম এমনি হবে ইনশাল্লাহ।
এটাও? হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা থোকাই কিন্তু 1 কেজির ওজন হবে প্রায়। হ্যাঁ, 600-700 গ্রাম এমনিই হবে।
জি জি,
আরো একটু দেখাই আমরা।
আরো দেখেন ব্যাপক ফলন মাশাআল্লাহ।
এটাও একই জাত ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত।
জি জি, একই জাত গ্রিন লং। এগুলা কিন্তু ভাই সব 9-10 মাসের গাছ।
এটাও আমরা কিন্তু আপনার এই বাগানের একটি ভিন্ন জাত দেখতে পাচ্ছি এটা।
জি জি জি, এটা হলো চাইনিজ একটা ভ্যারাইটি, চায়নাতে ব্যাপক পরিমাণে চাষ করা হয় কমার্শিয়াল ভাবে।
হুম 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 এটা
এটা হলো ব্ল্যাক এম্পায়ার। জি, এটার ব্যাপক ফলন এবং কিছু কমন বৈশিষ্ট্য হলো এটার আমি দেখাই।
হুম
আপনি অন্যান্য জাতের আঙ্গুর দেখবেন একটা ডোকার মধ্যে 1 থেকে 2টা, কিন্তু এরকম আমার বাগানে আছে একটা ডোকার মধ্যে 2টা 3টা 4টা পর্যন্ত থোকা হয়ে থাকে।
হুম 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 হুম
আপনি দেখেন, এই দেখেন, এই একটা ডোকার মধ্যে কয়টা কয় থোকা আপনি গোনেন, এই দেখেন একটা দুইটা তিনটা চারটা।
হ্যাঁ, এটা একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ,
আবার দেখেন এই দেখেন এখানে একটা দুইটা তিনটা, এবং এই দেখেন প্রত্যেকটা ঠোকার এই ডগার মধ্যে 3-4 ঠোকা করে ফল আলহামদুলিল্লাহ সেটিং।
ডুগাই ডুগাই। জি জি।
আপনি দেখেন, এই দেখেন।
এবং এটা কিন্তু অন্যান্য যে আঙ্গুরগুলো দেখালেন সেটা থেকে এটার কিন্তু একটু ভিন্নতা রয়েছে,
জি, একটু ভিন্নতে এটা ব্ল্যাক কালার হবে। আমরা ইতিমধ্যে আপনার গ্রিন কালার দেখেছি, রেড কালার দেখেছি।
ব্ল্যাক কালার হবে।
এটা চাইনিজ একটা ভ্যারাইটি, এটার নাম হলো ব্ল্যাক এম্পায়ার।
হুম হুম হুম।
এটা হবে ব্ল্যাক কালার,
তো চলুন আমরা আরো কিছু ভ্যারাইটি আজকে আপনাদের দেখাবো। এটা কি জাতের আঙ্গুর?
গ্রিন লং।
এটা গ্রীনলং।
জি
তো এই ছোট গাছে যে পরিমাণে ধরছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ধরছে ভাই।
জি
তো এইটা তো আমার মনে হয় যে বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করে থাকে তো এখান থেকে তো লাভবান হওয়া অনেক একটা সহজ ব্যাপার।
জি জি, এটা যে বললাম এটা প্রচুর উচ্চ ফলনশীল গাছ, মানে রোগ বাড়ায় খুব কম লাগে এবং গাছ ওষুধ মানে সার এগুলো সব কম লাগে এই ভ্যারাইটি।
হুম, কম লাগে এটা।
জি
আচ্ছা, আমি ছোট্ট করে একটু কথা বলতে চাই নুর কাদের ভাই আপনার সাথে, যে এই যে আঙ্গুরের চাষটা আপনি করলেন, তো এই আঙ্গুরের চাষ করতে এসে আপনি কি কোনো রোগ বালাই পেয়েছেন?
জি, রোগ বালা আহামরি কিছু না, দুইটা সমস্যা আঙ্গুরের এবং লতা জাতীয় জিনিসগুলো।
হুম হুম
মূল সমস্যা হলো ছত্রাক মাকড়, এই দুইটা কেউ ঠেকাইতে পারলে কোনো বিষয় নেই আঙ্গুর চাষ করা।
হুম। ছত্রাক মাকড়। হুম
যদি অতিমাত্রায় ছত্রাক লাগে বা অতিরিক্ত বৃষ্টিপাত হয় তখন কপার অক্সিক্লোরাইড গ্রুপে আপনি যে কোনো একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন।
হুম
এবং যদি যখন ফুল থেকে আমাদের আঙ্গুর গাছে যখন ফুল আসে তখন কিন্তু আপনি হাইড্রোজেন ছত্রাকনাশক যখন ব্যবহার করেন ফুল পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তখন আমাদের একবারে নর্মাল যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন।
হুম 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 হুম।
সেক্ষেত্রে ম্যানকোজেবটা এটা আপনারা খুব ভালো কাজ করে, তখন এটা নর্মালের মধ্যে ভালো কাজ করে।
এটা ভালো কাজ করে।
জি জি,
আচ্ছা, আর মাকড়ের জন্য আপনারা কি ব্যবহার করেন?
মাকড়ের জন্য আমরা বিভিন্ন কীটনাশক ব্যবহার করি, এগুলা যে কোনো একটা নর্মাল ব্যবহার করলে প্রথম থেকে আশা করি কোনো সমস্যা নেই।
সমস্যা হয়। হুম
আর মোটামুটি যখন একটু ফল আসলে একটু ভিটামিন বা একটু বোরন।
হুম। আচ্ছা নুর কাদের ভাই, আপনার পাশেই কিন্তু একটা ভালো একটা আঙ্গুরের থোকা দেখতে পাচ্ছি এবং এটা থেকে ওটার ভিন্ন জাত মনে হচ্ছে আমার কাছে।
জি জি,
তো আমরা একটু একটু দর্শকদের দেখাই।
এটা আসেন
নুর কাদের ভাই, এইটা।
দেখেন এটার ফলের আকৃতি কিন্তু অনেক সুন্দর।
হুম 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 হুম
অন্যান্য দেখেন প্রচুর পরিমাণে ফল সেটিং হয়েছে। এটা আসলে ইনটু B2 নামে আমার কাছে সংগ্রহ করা ছিল।
হুম।
এটা প্রথম ফলন, এটা 7 মাস বয়স, এটা অন্যগুলো 9-10 মাস, কিন্তু এটা 7 মাস 8 মাস রানিং এটার বয়স।
এটার হুম
এটা খুবই ভালো একটা ভ্যারাইটি এবং মিষ্টি ভ্যারাইটি।
হুম এটা হুম
এর পরিমাণে সেটিং হয় এবং দেখেন রোগ বালাই কিন্তু কম, একবার রোগ বালাই কম।
এরকম এটার, জি, এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর।
জি, এবার যখন কালার আসবে এটা রেড কালার মতন একটু আসে, তবে খুব সুন্দর কালার আসে এটা।
হুম,
জি, দেখেন এই পাশেও আছে, দেখাই, এই যে এই পাশেও আছে।
সুন্দর কালার আসে। হুম, এই যেটা প্রত্যেকটা ডালাই কিন্তু এই আঙ্গুরের থোকা রয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটি থোকাতেই আমার একটি বিশ্বাস, আপনারা দেখেন তো 1 কেজির অধিক হবে এই থোকাটি। নুর কাদের ভাই, আশা করা যায় তো নাকি?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এইটার জাত কি ভাই?
এটা গ্রিন লং। জি, এটাও চাইনিজ একটা ভ্যারাইটি, এটা হলো জেসমিন।
এটা কি জাতের ভাই?
এই যে দেখেন।
এটা জেসমিন।
জি
প্রত্যেকটা ডুগাতেই কিন্তু এই আঙ্গুরের থোকা রয়েছে।
জি জি,
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু লক্ষ্য করলাম এই মুহূর্তে একজন ভাই ক্যামেরা বন্দি করছে এই আঙ্গুরের। তো আমরা একটু তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে বিস্তারিত জানবো। চলুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ডিস্টার্ব করলাম?
না ভাই।
আপনি কি এখানে ঘুরতে আসছেন?
জি, আমি এখানে ঘুরতে আসি।
এই মানে কোথা থেকে কিভাবে আসলেন এখানে, এই ঠিকানাটা কিভাবে পেলেন?
আসলে আমি এখানে শাহপুর ক্যাম্পে কর্মরত আছি। আমি অনেক দিন যাবতই এই নূর কাদের ভাইয়ের কথা শুনি। সে এই বাংলাদেশে ব্যাপক পরিমাণে এই আঙুর চাষ করছে। আমার বিশ্বাস হয় নাই।
হুম
প্রথমে আমি বিশ্বাস করি নাই, তখন অনেকের মুখে আমি বলতে শুনছি যে আসলেই বাংলাদেশে ব্যাপক পরিমাণে এই আঙুর চাষ হচ্ছে। আমি আসলে শখের বিষয়ে এই বাগান পরিদর্শন করতে আসছি এবং আমি একজন গাছ প্রিয় মানুষ।
হুম হুম
আমি বাসা নিয়ে থাকি, আমার বেলকনি প্লাস আমার ছাদে পরীক্ষামূলকভাবে আমি ভাইয়ের থেকে 3-4টা চারা নিয়ে আর কি লাগাই দেখব আসলে কীরকম। আমি এসে দেখতেছি যে ফলন আসলে আমি নিলে মনে হয় লাভবানই হব, মানে শৌখিনের জন্য আর কি এই চারা নিতে আসছি।
হুম তাই আচ্ছা, এই যে আঙ্গুরের একটি ব্যাপক একটি ফলন হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা দেখার পরে আপনার অনুভূতিটা কি একটু সবার উদ্দেশ্যে বলেন ভাই।
আসলে এখানে না আসলে বোঝা যাবে না এর সৌন্দর্য। এখানে যে আসবে আসলে খুবই ভালো লাগবে, একটা আসলে সৌন্দর্য, অনেক সৌন্দর্য। আর আমি দোয়া করি ছোট ভাই নূর কাদেরের জন্য আরও যাতে বৃদ্ধি করতে পারে। এবং আপনারা যারা এই ভিডিও দেখবেন, আপনারা পারলে এখানে এসে বাস্তব অভিজ্ঞতা নিয়ে যাবেন এবং খুবই সুন্দর লাগবে।
খুবই সুন্দর লাগবে। তো ভিডিও দেখে না, আপনারা সরাসরি বাগান পরিদর্শন করবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এই আঙ্গুর সম্পর্কে। তো নূর কাদের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি ভাই,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে ধন্যবাদ আমাদের প্রজেক্টে আসার জন্য। আশা করি যখন ফল পাকবে তখন ইনশাল্লাহ আসবেন, আরো তথ্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই আমরা ফল পাকলে পরে দর্শকদের খেয়ে এই আঙ্গুরের মিষ্টতা কেমন সেটাও জানাবো, নাকি?
জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা নূর কাদের ভাইয়ের সাথে কথা বললাম। নূর কাদের ভাইয়ের এই প্রজেক্টের কিছু আঙ্গুর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। তো পর্যায়ক্রমে আমরা আবার এই আঙ্গুরের কালার আসার পরে এই সম্পূর্ণ প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবার সুস্বাস্থ্য কামনা করে কৃষকের কথার আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।